কোন মুসলমান তার জবান দিয়ে কোনো মুসলমান ভাইকে যদি কটু কথা বলে, কোন জবান দিয়ে কোনো মুসলমান ভাইকে কষ্টমূলক কথা বলে, আমার ভাইরা এই জবান দিয়ে মিথ্যা মামলা হামলা লাগাইয়া জেলখানায় ভর্তি করে দেয়, এমন আবু জাহেল মার্কা মানুষ বর্তমান সমাজের ভেতরে জোরে বলেন আছে না নাই? ভাইরা আমার, আপনারা কি ভয় পাইতেছেন? এ গোপীনাথপুরবাসী, আমি জানতে চাই, বিগত ষোলোটি বৎসরের স্বৈরাচার জালেম এই কোরআনকে বিলিয়ে মিটিয়ে দেওয়ার জন্য কত না ষড়যন্ত্র করেছে, কত আলেমকে মামলা হামলা লাগায়া জেলখানায় ভর্তি করে দিয়েছে। ও গোপীনাথপুরবাসী, আমি একটু জানতে চাই, আর একটিবারের জন্য যদি কোনো জালেম আল্লাহর কোরআনকে নিয়ে সিনেমিনি খেলতে চায়, আল্লাহর এই জমিন থেকে আল্লাহর দিনকে মিটিয়ে দিতে চায়, আমি কোনো দল বুঝি না, আমি কোনো বিএনপি বুঝি না, আমি কোনো জামাত বুঝি না, আমি আপনাদের কাছে জানতে চাই, দল বল নির্বিশেষে কাপনের কাপনটুকু মাথায় বেঁধে যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, কারা কারা এই কোরআনের জন্য রক্ত বিলিয়ে দিতে রাজি আছেন? দুইটা হাত উঠায় আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। খাসার দেহে প্রাণের ময়না, মাটির দেহে প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? মাটির দেহে প্রাণের ময়না, চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়া যাইবে, খাঁচা ভেঙে উড়িয়া যাইবে, হইলে মাওলার ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। হযরতে লোকমান হাকিমের কথা বলেছি, তাফসীর জগতের বিখ্যাত তাফসীর গ্রন্থ আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন। এই হযরতে লোকমান হাকিমের ভেতরে অপছন্দনীয় ছয়টা গুণ। ও গোপীনাথপুরের ভাই, কথা বুঝে থাকলে বলেন দেখি কয়টা গুণ? ভাইরা আমার, হযরতে লোকমান হাকিমের মনিব একদিন মনিব তার গোলামকে ডাক দিয়ে, হযরতে লোকমানকে ডাক দিয়ে বলে, ও লোকমান, শুনেছি তুমি নাকি অনেক বুদ্ধিওয়ালা, শুনেছি তুমি নাকি অনেক কলা কৌশলওয়ালা। ও লোকমান, যাও যাও যাও, এই পৃথিবীর জমিনে সবচাইতে দামি জিনিসটা আমার সামনে নিয়ে এসে হাজির করো। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, হযরতে লোকমান হাকিম এত কলা কৌশলওয়ালা তিনি ছিলেন, এত বুদ্ধিমান তিনি ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমানে হাকিমের প্রশংসা করতে গিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের ভেতরে নিজেই বলেন, আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, লোকমান, আমি আল্লাহ তাআলা তোমাকে জ্ঞান দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাকে হিকমত দিয়েছি। ও লোকমান, শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান পাওয়ার পরে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত পাওয়ার পরে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে বসে থাকলে চলবে না। আনিশকুরুলিল্লাহ। ও গোপীনাথপুরের ভাই, আমার আল্লাহ হযরতে লোকমান হাকিমকে ডাক দিয়ে বলে, লোকমান রে, আমি তোমাকে যেহেতু হিকমত দিয়েছি, আমি আল্লাহ তাআলা যেহেতু তোমাকে নিয়ামত দিয়েছি, সুতরাং নিয়ামত পাওয়ার পরে আনিশকুরুলিল্লাহ, আমি মালিকের প্রশংসা করো। ও গোপীনাথপুরের ভাই, কথা বুঝা থাকলে বলেন দেখি, নিয়ামত পাওয়ার পরে প্রশংসা আদায় করতে হয় একজনের আওয়াজ দিয়ে বলেন তিনি কে? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন, দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নয় তুমি মালিক শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। জোরে বলেন আমিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন লোকমানকে ডাক দিয়ে বলে, লোকমান, আমি আল্লাহ তাআলা তোমাকে জ্ঞান দিয়েছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হিকমত দিয়েছি, সুতরাং আমি মালিকের হিকমত পাওয়ার পরে বসে থাকলে চলবে না। আনিশকুরুলিল্লাহ, ওই মালিকের প্রশংসা আদায় করো। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে ডাক দিয়ে বলেন, লা ইন শাকারতুম, বলেন সকলেই, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা শুনে নাও। পৃথিবীর জমিনে কোন আল্লাহর বান্দা যদি, কোন আল্লাহর বান্দি যদি আমি মালিকের নিয়ামত পাবার পরে আমি মালিকের প্রশংসা আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির শুকরিয়া আদায় করার কারণে আসমান থেকে ওই বান্দা বান্দির নিয়ামতগুলোকে বাড়ায়া দেন। জোরে বলেন কে? ভাইরা আমার, হযরতে লোকমানে হাকিমকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, লোকমান, আমি তোমাকে জ্ঞান দিয়েছি, আমি তোমাকে হেকমত দিয়েছি, সুতরাং আমি মালিকের প্রশংসা করো। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ, কান খুলে শুনে নাও, তোমরা যদি আমি মালিকের নিয়ামত পাবার পরে শুকরিয়া আদায় না করো, আমার আমি আল্লাহর কোনো ক্ষতি হবে না। শুনে রাখো আরো একটা কথা, কোনো মানুষ যদি নিয়ামত পাওয়ার পরে আমার মালিকের প্রশংসা করে, আমার আল্লাহর কোনো ফায়দা হবে না। যে ব্যক্তি নিয়ামতের শুকরিয়া আদায় করবে তার নিজের লাভ। জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, হযরতে লোকমানে হাকিমকে মনিব ডাক দিয়ে বলেন, লোকমান, শুনেছি তুমি নাকি অনেক বুদ্ধিওয়ালা, শুনেছি তুমি নাকি অনেক কলা কৌশলওয়ালা। ও লোকমান, যাও যাও যাও, এই পৃথিবীর জমিনে সবচাইতে দামি জিনিসটা আমার সামনে নিয়ে এসে হাজির করো। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, হযরতে লোকমানে হাকিম চলে গেলেন। মনিবের ছাগলের পাল থেকে একটা ছাগল ধরলেন, জবাই করলেন। ওই ছাগলের একটা জিহুব বানিয়ে মনিবের সামনে নিয়ে এসে হাজির করলেন। আল্লাহু আকবার বলেন। মনিব ডাক দিয়ে বলেন, লোকমান, যাও যাও যাও, এবার এই পৃথিবীর জমিনে সবচাইতে খারাপ জিনিসটা আমার সামনে নিয়ে এসে হাজির করো। এ গোপীনাথপুরের ভাই, হযরতে লোকমানে হাকিম চলে গেলেন। মনিবের ছাগলের পাল থেকে একটা ছাগল ধরলেন, জবাই করলেন। জবাই করার পরে ওই ছাগলের আর একটা জিহ্বা নিয়ে মনিবের সামনে নিয়ে এসে হাজির করলেন। আল্লাহু আকবার বলেন। ও গোপীনাথপুরের ভাই, কথা বুঝে থাকলে বলেন দেখি, হযরতে লোকমানে হাকিম মনিবের সামনে কয়বার ছাগলের জিহ্বা নিয়ে হাজির করেছেন? জোরে বলেন। হয় নাই? জোরে বলেন কয়বার?
আল্লাহ রাব্বুল আলামিন হযরতে লোকমান হাকিমকে এত জ্ঞান দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, মনিব ডাক দিয়ে বলে, লোকমান, শুনেছিলাম তুমি নাকি অনেক জ্ঞানওয়ালা, শুনেছিলাম তুমি নাকি অনেক বুদ্ধিওয়ালা। ও লোকমান, তার বাস্তব প্রমাণ তো তুমি আমাকে দেখাইতে পারলে না। আমি তোমাকে এই পৃথিবীর জমিনে সবচাইতে দামি জিনিসটা নিয়ে আসতে বলেছি, সেই জায়গায় তুমি ছাগলের জিহ্বা নিয়ে হাজির করেছ। আমার ভাইরা, আমি আবার তোমাকে বলেছি, এই পৃথিবীর জমিনে সবচাইতে খারাপ জিনিসটা তুমি হাজির করো। ও গোপীনাথপুরের ভাই, হযরতে লোকমান ওই জায়গায় ও ছাগলের জিহ্বা নিয়ে হাজির করেছেন। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, হযরতে লোকমান হাকিমকে ডাক দিয়ে বলে, লোকমান কই তুমি তো তার বাস্তব প্রমাণ দেখাতে পারলে না। হযরতে লোকমান হাকিম ডাক দিয়ে বলে, মনিব, কান খুলে শুনে নাও, এই পৃথিবীর জমিনে এই জিহুব্বার চাইতে দামি জিনিস আল্লাহর জমিনে হতে পারে না। আল্লাহু আকবার বলেন। কেননা এই জিহুব্বা দিয়ে সত্যের পক্ষে কথা বলা যায়, এই জিহুব্বা দিয়ে মালিকের প্রশংসা করা যায়, এই জিহুব্বা দিয়ে ন্যায়ের পক্ষে কথা বলা যায়। ও গোপীনাথপুরের ভাই, হযরতে লোকমানে হাকিম ডাক দিয়ে বলে, মনিব, কান খুলে শুনে নাও, এই পৃথিবীর জমিনে এই জিহুব্বার চাইতে আবার খারাপ জিনিস এই জমিনে আর হতে পারে না। আল্লাহু আকবার বলেন। কেননা এই জিহুব্বা দিয়ে কোন মানুষ যদি দুনিয়ার জমিনে দা কুড়াল খন্তি দিয়ে কোনো কিছু কাটে, আমার ভাইরা কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি দা কুড়াল খুন্তি দিয়ে কোনো কিছু কাটে, আমার ভাইরা, ওই দা কুড়াল খুন্তি দিয়ে কাটা জিনিসটা জোড়া লাগানো সম্ভব। কিন্তু কোনো মুসলমান তার জবান দিয়ে কোনো মুসলমান ভাইকে যদি কটু কথা বলে, কোনো জবান দিয়ে কোনো মুসলমান ভাইকে কষ্টমূলক কথা বলে, আমার ভাইরা এই জবান দিয়ে মিথ্যা মামলা হামলা লাগাইয়া জেলখানায় ভর্তি করে দেয়, এমন আবু জাহেল মার্কা মানুষ বর্তমান সমাজের ভেতরে জোরে বলেন আছে না নাই? ভাইরা আমার, আপনারা কি ভয় পাইতেছেন? এ গোপীনাথপুরবাসী, আমি জানতে চাই, বিগত ষোলোটি বৎসরের স্বৈরাচার জালেম এই কোরআনকে বিলিয়ে মিটিয়ে দেওয়ার জন্য কত না ষড়যন্ত্র করেছে, কত আলেমকে মামলা হামলা লাগায়া জেলখানায় ভর্তি করে দিয়েছে। ও গোপীনাথপুরবাসী, আমি একটু জানতে চাই, আর একটিবারের জন্য যদি কোনো জালেম আল্লাহর কোরআনকে নিয়ে সিনেমিনি খেলতে চায়, আল্লাহর এই জমিন থেকে আল্লাহর দিনকে মিটিয়ে দিতে চায়, আমি কোনো দল বুঝি না, আমি কোনো বিএনপি বুঝি না, আমি কোনো জামাত বুঝি না, আমি আপনাদের কাছে জানতে চাই, দল বল নির্বিশেষে কাপনের কাপনটুকু মাথায় বেঁধে যদি জীবন দিতে হয়, যদি রক্ত দিতে হয়, কারা কারা এই কোরআনের জন্য রক্ত বিলিয়ে দিতে রাজি আছেন? দুইটা হাত উঠায় আল্লাহকে দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর।
লিল্লাহে তাকবীর। ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে সাহাল ইবনে সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, মদিনার নবী বলেন, রে পৃথিবীর মানুষ কান খুলে শুনে নাও, আল্লাহর কোন বান্দা যদি, আল্লাহর কোন বান্দি যদি তার অঙ্গ প্রত্যঙ্গের ভেতরে দুইটা জিনিস হেফাজত করার জন্য জামিনদার হয়ে যায়, মদিনার নবী বলেন, রে আমার উম্মত, আমি মদিনার নবীর ফতোয়া শুনে নাও, আমি মদিনার নবীর মাসআলা শুনে নাও, আল্লাহর কোন বান্দা যদি, আল্লাহর কোন বান্দি যদি তার অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে দুইটা বস্তু হেফাজত করার জন্য জামিনদার হয়, আমি মদিনার নবী বললাম, ওই দুইটা বস্তু হেফাজত করনেওয়ালা বান্দা বান্দির জন্য আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ জান্নাতের জামিনদার হয়ে গেলাম। ভাইরা আমার, হযরত লোকমান হাকিমের কথা বলেছি। ও গোপীনাথপুরের ভাই, কথা মনে থাকলে উত্তর দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। হযরত লোকমান হাকিমের ভেতরে অপছন্দনীয় জোরে বলেন কয়টা গুণ? ভাইরা আমার, তাফসীর জগতের বিখ্যাত তাফসীর গ্রন্থ আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন, হযরত লোকমান হাকিমের ভিতরে ছয়টা গুণ। ভাইরা আমার, কথা লম্বা করা যাবে না। এক নম্বরে হযরতে লোকমান হাকিম কালো মানুষ, দুই নম্বরে হযরতে লোকমান হাকিম খাটো মানুষ। ও গোপীনাথপুরের ভাই, পাতিলের মতো কালো মানুষ এখনো আমাদের সমাজের ভেতরে জোরে বলেন আছে না নাই? ভাইরা আমার, এক নম্বরে হযরতে লোকমান হাকিম কালো মানুষ, দুই নম্বরে হযরতে লোকমান হাকিম খাটো মানুষ। ভাইরা আমার, তিন নম্বরে হযরতে লোকমান হাকিমের নাকটা ছিল চ্যাপ্টা, আল্লাহু আকবার বলেন। চার নম্বরে হযরতে লোকমান হাকিমের পাটা ছিল ফাটা। আমার ভাইরা, পাঁচ নম্বরে হযরতে লোকমান হাকিম ছিলেন অত্যন্ত গরিব মানুষ। আর ছয় নম্বরে হযরতে লোকমান হাকিম ছিলেন একজন কৃতদাস। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে তিনজন সাংঘাতিক ধরনের কালো মানুষ। ও মহিলা প্যান্ডেলের মা, একটু সবুর করেন, আপনাদের ওয়াজ করব। মদিনার নবী বলেন, এই পৃথিবীর জমিনে তিনজন মানুষ সাংঘাতিক ধরনের কালো। ভাইরা আমার, তিনজন ব্যক্তি সাংঘাতিক ধরনের কালো হলে হবে কি? এই তিনজন ব্যক্তি আল্লাহর জমিনে, এই তিনজন ব্যক্তি জগৎ বিখ্যাত ভালো। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, এক নম্বরে হযরত লোকমান হাকিম কালো মানুষ, দুই নম্বরে নবীজির মসজিদের মুয়াজ্জিন সাহেব হযরতে বেলাল, আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, কোন বেলাল? নবীজি আমার মেরাজ থেকে তাশরিফ নিয়ে আসলেন, ডাক দিয়ে বলে, বেলাল, বিলাল, কি এমন আমল করো যার কারণে জান্নাতের ভেতরে তোমার পায়ের খরমের আওয়াজ আমি শুনতে পাই। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, হযরত লোকমান হাকিম ডাক দিয়ে বলে, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলে, পয়গম্বর, কি এমন আমলের কথা আমি আপনাকে বলবো? ও নবী, এমন তো গোপন আমল আমার নাই, এমন তো পার্সোনাল আমল নাই যেই আমলের কারণে জান্নাতের ভেতরে আমার পায়ের খরমের আওয়াজ শুনতে পেয়েছেন। ও গোপীনাথপুরের ভাই, কথাগুলো দিল দিয়ে শোনাতে চাই। মদিনার নবী বলেন, বিলাল, এমন কি পার্সোনাল আমল তোমার আছে, গোপন করিও না, ওপেন করে দাও। ভাইরা আমার, হযরত বিলাল দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, পয়গম্বর, আমার তো পার্সোনাল তেমন কোনো আমল নাই, তবে নবী গো, যখনই আমার অজু ছুটে যায়, অজু ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি অজু করে নেই, আর অজু করার সঙ্গে সঙ্গে তাহিয়াতুল অজু দুই রাকাত নামাজ আমি আদায় করি। আল্লাহু আকবার বলে। ও গোপীনাথপুরের ভাই, তাহিয়াতুল ওযু নামে দুই রাকাত নামাজ আছে, এটা আমরা সকলে জানি কি জানি না? কেমন জানি? ওই শুক্রবার আসলে জানি, কথা বুঝে থাকলে বলেন ঠিক না ব্যাঠি? ভাইরা আমার, কথা লম্বা করা যাবে না। এই পৃথিবীর জমিনে তিনজন মানুষ অত্যাধিক কালো ছিল ভাইরা আমার। এই তিনজন ব্যক্তি সাংঘাতিক ধরনের কালো হলে হবে কি, এই তিনজন ব্যক্তি আমার আল্লাহর কুদরতি পার্লামেন্টে সব থেকে বেশি ভালো। এক নম্বরে হযরত লোকমানের কথা বলেছি, দুই নম্বরে হযরতে বিলালের কথা বলেছি আমার ভাইরা, তিন নম্বরে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজাদকৃত একজন গোলাম, নাম তার ছিল মাহজা। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, কথা লম্বা করা যাবে না। হযরতে লোকমানে হাকিমের ভেতরে কথা মনে থাকলে উত্তর দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। কয়টা গুণ? জোরে বলেন। ভাইরা আমার, হযরত লোকমানের ভিতরে এই অপছন্দনীয় ছয়টা গুণ থাকার পরেও মুসলমানদের মহাগ্রন্থ আল কোরআনের ভেতরে হযরতে লোকমানের নামে স্বতন্ত্র একটা সূরা আমার আল্লাহ কেন নাজিল করলেন? ও গোপীনাথপুরের ভাই, আপনাদেরকে একটু বলতে চাই, এই ঘটনাটা আমাদের সকলের জানার দরকার। জোরে বলেন, আছে না না? ভাইরা আমার, এই পৃথিবীর জমিনে আল্লাহ রব্বুল আলামিন আসমান বানিয়েছে, জমিন বানিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান বানিয়েছি কোন বইলা, আমি আল্লাহ তাআলা জমিন বানাইছি কোন বইলা, কিন্তু পৃথিবীর মানুষ তোমরা সাড়ে তিন হাত মাটির মানুষকে আমি আল্লাহ তাআলা কোন বইলা বানাই নাই। আমি আল্লাহ তাআলা তোমরা সাড়ে তিন হাত মাটির মানুষকে খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তাআলা নিজের হাতে বানাইছি। আল্লাহু আকবার বলেন। রে গোপীনাথপুরের ভাই, এই পৃথিবীর জমিনে হাজারো মাখলুকাত গুলোকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ভাইরা আমার, আসমানের দিকে তাকায়া দেখেন, জমিনের ভেতরে তাকায়া দেখেন, পাহাড়ের দিকে তাকায়া দেখেন। আল্লাহ ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, আমি আল্লাহ তাআলা আসমান বানাইছি, আমি আল্লাহ হুকুম দিয়া, আমি জমিন বানাইছি হুকুম দিয়া, পাহাড় বানাইছি হুকুম দিয়া, কিন্তু বান্দারে তোমরা নিজের শরীরের ভেতরে তাকায়া দেখো, আমি তোমরা সাড়ে তিন হাত মাটির মানুষকে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি। ভাইরা আমার, শুধু মাটি দিয়ে বানাইছে, নিজের হাতে বানাইছে। ও বন্ধু, না না না, শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনে অসংখ্য মাখলুকাত গুলোকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। তাফসীরের কিতাবের ভিতরে আসছেন, এই অসংখ্য নিয়ামতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিসকে নিজের হাতে বানাইছেন। আল্লাহু আকবার বলে। ভাইরা আমার, তার মধ্যে এই হাজারো মাখলুকাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম করে বানাইছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল হাকিমের ভেতরে বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষরে ওই তিন ওই তিন ফলের কসম খাইলাম, ওয়াজ জাইতুন, ভাইরা আমার সংক্ষেপে বলছি, জাইতুন ফলের কসম করে বলছি, ও দুনিয়ার মানুষ, ও তুরি সিনিন, সিনাই পর্বতের কসম করে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ রে, তোমরা সাড়ে তিন হাত মাটির মানুষকে আমি আল্লাহ তাআলা বানাইছি এত সুন্দর কইরা, ফেরেশতাকে নূর দিয়ে বানাইছি, সুন্দর করে বানাইছি, কোরআনে বলি নাই। পাহাড়কে বানাইছি সুন্দর করে, আমি আল্লাহ কোরআনে বলি নাই। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমরা সাড়ে তিন হাত মাটির মানুষকে এই পৃথিবীর সব মাখলুকাতের চাইতে সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা বলেন, মানুষ রে, তিন ফলের কসম খায়া বলছি, ওয়াজ জাইতুন, জাইতুন ফলের কসম খেয়ে বলছি, ওয়া তুরি সিনিন, সিনাই পর্বতের কসম করে বলছি, ওয়া হাযাল বালাদিল আমিন। তোমার নবী আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যেই মক্কা নগরীতে জন্ম নিয়েছে, আমার মালিক ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ রে, ওই মক্কা নগরীর কসম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
আল্লাহ তাআলা বলেন, মানুষ রে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, আমি আল্লাহ তাআলা কোরআনের ভেতরে তোমরা মানুষকে সুন্দর করে বানাইছি, এই কথাটা প্রমাণ দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা চার চারটা বার কসম করেছি। আল্লাহু আকবার বলেন। এ গোপীনাথপুরের ভাই, উত্তর দিয়ে আমাকে একটু সহযোগিতা করবেন। এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ রব্বুল আলামিন হাজারো মাখলুকাতগুলোকে সৃষ্টি করেছেন। এই সমস্ত মাখলুকাতের মধ্যে সবচাইতে উত্তম করে বানাইছে, জোরে বলেন কাকে? আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সুন্দর করে বানাইছেন। ও মহিলা প্যান্ডেলের মা, আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর করে বানাইছে। বন্ধু, বাদশাহ হারুনের কথা আমি আপনাদেরকে সংক্ষেপে বলি। বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীকে একদিন সঙ্গে নিয়ে রাত্রিবেলা বেগম সাহেবের হাত ধরে বাগানের মধ্যে ঘুরতেছে। ও গোপীনাথপুরের ভাই, মাঝে মাঝে স্ত্রীর হাতটা ধরে রাত্রিবেলা একটা ঘোরাঘুরি করা আল্লাহর নবীর সুন্নাত। আল্লাহু আকবার বলে। বাদশাহ হারুন রশিদ প্রিয়তম স্ত্রীকে হাতটা ধরে বাগানের মধ্যে ঘুরছে ফিরছে। আমার ভাইরা, হযরতে জুবাইদা তার নাম ছিল, বাদশাহ হারুনের স্ত্রীর নাম ছিল জুবাইদা। এত সুন্দর করে আমার আল্লাহ বাদশাহ হারুনের স্ত্রীকে বানিয়েছে। বন্ধু, কথাগুলো দিল দিয়ে বোঝার চেষ্টা করবেন। রাত্রিবেলা বাদশাহ হারুন যখন তার স্ত্রীকে নিয়ে ঘুরতেছে, হঠাৎ করে আসমানের দিকে চোখ গেছে, চাঁদের দিকে তাকায় দেখে পূর্ণিমার চাঁদ, আর একবার নিজের স্ত্রীর দিকে তাকায় দেখে। বাদশাহ হারুন তার নিজের স্ত্রীর চেহারার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থেকে নিজের স্ত্রীর প্রশংসা করতেছে, হায় মাশাআল্লাহ, বিবি জুবাইদা রে, আমার আল্লাহ তোমাকে এত সুন্দর করে বানাইছে। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, বাদশাহ হারুনের স্ত্রী ছিল নেককার, পরহেজগার, তাহাজ্জুদ গুজার। ও মহিলা প্যান্ডেলের মা, একজন বাদশার স্ত্রী তাহাজ্জুদ কাজা করে না, একজন বাদশার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ কোনোদিন কাজা করে না মা। কিন্তু কিন্তু ভাইরা আমার, গবেষণা করলে আপনি দেখতে পারবেন এই জায়গায় নেই শাল বাগলা, জরিনের মা ঘরের দরজা বন্ধ করে দিয়ে মদ খায় আগলা আগলা। বাদশাহ হারুনের স্ত্রী জুবাইদাকে বাদশাহ হারুন ডাক দিয়ে বলে, বিবি, ওই যে চাঁদটা দিক তাকায় দেখো, ওই চাঁদের চাইতে তো আমার আল্লাহ তোমাকে সুন্দর করে বানাইছে। আল্লাহু আকবার বলেন। এক পর্যায়ে আবেগ আপ্লুত হয়ে বাদশাহ হারুন স্ত্রীকে বলছে, স্ত্রী রে, ওই চাঁদের চাইতেও তুমি বেশি সুন্দর। আর শুনে রাখো, ওই চাঁদের চাইতে তুমি যদি বেশি সুন্দর না হয় জুবাইদা, তাহলে তুমি তিন তালাক। নাউজুবিল্লাহ।
এমন পর্যায়ে আমাদের একটা গবেষণা করা দরকার। যখন সলিমুদ্দির বাপ জরিনের মাকে তালাক দেওয়া শুরু করে, বলে তুই তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, এমনও মর্দে মুজাহিদ বাংলার জমিনে খাটাসে মার্কা মুসলমান আছে না না? ভাইয়েরা আমার, বাদশাহ হারুন স্ত্রী জুবাইদাকে ডাক দিয়ে বলে, বিবি তুমি যদি চাঁদের চাইতে বেশি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক। ভাইরা আমার, বিবি জুলাইখা, বিবি জুবাইদা তিনি পরহেজগার ছিলেন, নেককার ছিলেন, যে এই জন্য সঙ্গে সঙ্গে স্বামীর কাছ থেকে পর্দা করা শুরু করে দিয়েছে। স্ত্রী তো তালাক হয়ে গেছে। ও বন্ধু, স্ত্রীকে কোনো ব্যক্তি যদি তিন তালাক বলে, ওই স্ত্রীর হাত ধরার অধিকার আর তার নাই। ভাইরা আমার, বাদশাহ হারুন বিবাহকে বলল, আমার স্ত্রী তো তালাক হয়ে গেছে, এখন আমি কি করব? বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা তালাক হয়ে গেছে, আপনাদের মনে আছে কি আছে না? ও মহিলা প্যান্ডেলের মা, দুই মিনিটে ওয়াজটা শেষ করে দেই। পরের দিন সকালবেলা বাইরে আমার আলেম উলামাকে ডাকছে, ডাকার পরে বলছে, ও আলেম সাহেব, আমার স্ত্রীকে আমি এমন কথা বলেছি, এখন স্ত্রীকে ছাড়া তো আমি বাঁচি না। সবাই তালাকের ফতুয়া দিয়ে দিছে যে আপনার স্ত্রী তো তালাক হয়ে গেছে। বিবি জুলাইখা, বিবি জুবাইদা তিনি পরহেজগার মহিলা ছিলেন, এই জন্য স্বামীর কাছ থেকে আলাদা হয়ে গেছে। ভাইরা আমার, হঠাৎ করে হযরত আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাই হানাফি মাযহাবের একজন ইমাম ফতুয়া দিয়ে দিতেছেন, ও মন্ত্রী পরিষদের আলেমরা, বাদশাহ হারুনের স্ত্রী তো তালাক হয় নাই, আল্লাহু আকবার বলেন। দলিল কোথায়? সংক্ষেপে বলছি, দলিল হলো আমার আল্লাহর কোরআনুল হাকিমের ভেতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষে আমি আল্লাহ তাআলা চার চারটা বার কসম করে বললাম, এই পৃথিবীর জমিনে মানুষকে আমি সুন্দর করে বানাইছি। মারহাবা কন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার চারটা বার কসম করে বললাম বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ আসমানকে সুন্দর করে বানাইছি, কোরআনে বলি নাই। জমিনকে সুন্দর করে বানাইছি, কোরআনে বলি নাই। তোমরা মানুষকে সাড়ে তিন হাত মাটির মানুষকে সুন্দর করে বানাইছি, এইটা আমার আল্লাহর কোরআনে আছে না নাই? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
এই পৃথিবীতে সবচাইতে সুন্দর কে বলেন? মানুষ। আল্লাহু আকবার বলেন। তাহলে মানুষ যদি বেশি সুন্দর হয়, বাদশা হারুনের রশিদের স্ত্রী তালাক হয়েছে ভাই বলেন? তালাক হয় নাই। তাদের চাইতে মানুষ বেশি সুন্দর। আল্লাহু আকবার বলেন। এসে এই জন্য আসুন, যতগুলো কথা শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মরণের আগেই আমল করার তৌফিক দান করেন এবং জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পাক্কা মুসলমান হওয়ার আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় ভাইরা, সব শেষে আমি আপনাদেরকে বলে যেতে চাই, আমি বিশ্বাস করি মুসলমানদের একটাই মাত্র রেওয়াজ, মুসলমানরা কোরআনের জন্য দ্বীনের জন্য জোরে জোরে দেয় আওয়াজ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বিগত ষোলোটি বৎসরে মুসলমান কোরআনের জন্য দ্বীনের জন্য আওয়াজ করেছিল বন্ধ, কারণ স্বৈরাচার জালেম সরকারের সাথে মুসলমানদের বেঁধেছিল দ্বন্দ্ব। কিন্তু এখন আর নাই সে দ্বন্দ্ব, এই জন্য হক কথাগুলো হবে না বলা বন্ধ। জোরে বলেন ঠিক না বেটি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন হাদিস থেকে হক কথা শোনার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। সবশেষে তাকবীরের ধ্বনি দিয়ে আমরা জানিয়ে দিতে চাই, এই এলাকায় যদি কোনো আউল বাউল ফাউল লোক থাকে, যদি কোনো উই পোকা সার পোকা তেলা পোকা থাকে, আল্লাহ নামের শব্দের স্লোগান শুনে ওর কলিজায় যাতে কম্পন সৃষ্টি হয় এমন আওয়াজ দিতে রাজি আছেন যারা, বীর মুসলমানের মতো দুইটা হাত টান টান করে উঁচু করে দেখান তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।